আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি banglatv 71 এর সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাআল্লাহ খুব শীঘ্রই তিনি দেশে ফিরে এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। একথা জানিয়েছেন কুমিল্লা ২ হোমনা ও তিতাস আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হোমনা উপজেলার সাবেক চেয়ারম্যান ও হোমনা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এ্যাড. আজিজুর রহমান মোল্লা। বিস্তারিত দেখুন সাংবাদিক মইনুল ইসলাম মিশুকের প্রতিবেদনে। শুক্রবার ২১ নভেম্বর ২০২৫ হোমনা উপজেলার রামকৃষ্ণপুর বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগকালে একথা বলেন তিনি। এ্যাড. আজিজুর রহমান মোল্লা বলেন, বাংলাদেশের ১৮ কোটি মানুষের প্রত্যাশা একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। গণতন্ত্রের পুনরুত্থানের জন্য এটিই এখন জাতির একমাত্র চাওয়া। আমরা ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের ধারা পুনরুদ্ধার করব। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেধা, মনন, প্রজ্ঞা, দূরদর্শিতা ও অসীম সাহসী নেতৃত্বে ফ্যাসিবাদের পতন হয়েছে আর জমিনে ফুটে উঠেছে সোনালী আশার নবীন প্রভাত। জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সাম্য, মানবিক, বৈষম্যহীন, নিরাপদ ও শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করব ইনশাল্লাহ। এ সময় হোমনা উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী ও রামকৃষ্ণপুর এলাকার জনগণ উপস্থিত ছিলেন।
নির্বাচনের যখন ঘোষণা এসেছে তখন থেকে আমি নয় আগে থেকে আমি জনগণের সাথে ছিলাম, জনগণের সাথে আছি। আমি যখন ছাত্রদল করি 1979 সাল থেকে জিয়া রহমানের হাত ধরে আমি এই বিএনপিতে আসি এবং এই ছাত্রদল থেকে আমি অনেক কিছু পেয়েছি। আমি কলেজ শাখার সভাপতি হয়েছি, কলেজের ভিপি হয়েছি এবং টাইম কানোয়ার সাহেব আমার এই কার্যক্রমের জন্য সরাসরি আমাকে প্রথম সিনিয়র যুগ্ম আহ্বায়ক করেছে। মূল দলের পরে আমাকে সাধারণ সম্পাদক হিসেবে আমি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছি। আমি সাধারণ সম্পাদক হিসেবে যখন দায়িত্ব পালন করি তখন আমি এই 14 সালে যখন বাংলাদেশের তৃতীয় দফে নির্বাচনে আমি বিপুল ভোটের ব্যবধানে আওয়ামী লীগকে হারিয়ে আমি নির্বাচিত হয়েছি। যেখানে আমার এই জনগণ আমাকে যে পছন্দ করেন, জনগণ যে ভালোবাসেন, আমি তার প্রতিফলন পেয়েছি। আমিও জনগণের মাঝে আছি। আমার প্রিয় নেতা জনাব এম এম কানোয়ার সাহেব জনগণের মাঝে ছিলেন। আমি আমার নেতা জনাব জিয়াউর রহমানের আমল থেকে আমি এই দলে আছি এবং দলের বাইরে আমি কখনো যাইনি, একটু যাইনি। দল যখন নির্দেশ দিয়েছে 14 সালে আমি নির্বাচনে গিয়েছি। আমি আশাবাদী, আমি মাঠ পর্যায়ে যেভাবে আছি, জনগণ আমাকে চিনে, আমি জনগণকে চিনি, আমি ভালো না খারাপ জনগণের কাছে আমি পরীক্ষিত। আমি আশাবাদী যে এই আগামী যে মনোনয়ন দেওয়া হবে আমার প্রিয় নেতা, যার কারণে এই 18 কোটি মানুষ হয়তো স্বাধীনতা ফিরে পাচ্ছেন, গণতন্ত্র ফিরে পাচ্ছেন। আগামী নির্বাচন সুষ্ঠু এবং অবাধ হবে। সেই নির্বাচনের মাধ্যমে ধানের শীষ প্রতীক পাশ করবে। সেখানে আমার প্রিয় নেতা অচিরেই বাংলাদেশে আসছেন, যিনি দূর দূর থেকে আমাদেরকে খবর রেখেছেন, জনাব তারেক রহমান, উনি প্রধানমন্ত্রী হবেন, দেশে সুন্দরভাবে চালিয়ে নেবেন। কিছুদিন আগে আমার প্রিয় নেতা তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন যে যারা জনগণের কাছে আছে, যারা জনগণকে পছন্দ করে, যারা সৎ, যারা যোগ্য, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। আমি ইনশাল্লাহ 100-এর মধ্যে 100 আশাবাদী।
ইনশাল্লাহ আমি সেই মনোনয়ন পাবো। আমি এই ধানের শীষ পাইলে আমার প্রিয় নেতা, আমার প্রিয় নেত্রী জনাব খালেদা জিয়াকে, জনাব তারেক রহমানকে হোমনা তিতাসের আসন আমি উপহার দিতে পারবো। এই জনগণ ধানের শীষে পছন্দ করে জনগণ যখন রাত দিন নাই 24 ঘন্টা আমি আমার সবাইকে আমি নাম ধরে ডাকতে পারবো। 206টা গ্রাম হোমনাতে আছে, কোন গ্রামে কার নাম, কে কি অবস্থানে আছে, আমি সবাইকে চিনি, সবাই আমাকে চিনে। আমার একটাই উচিত, আমি চাচ্ছি আমার প্রিয় নেতা, ওনার কাছে অনেক মাপদণ্ড আছে, যারা বিএনপির নেতৃত্ব দিচ্ছেন জনাব ডক্টর খন্দকার মোশাররফ সাহেব সহ স্থায়ী কমিটির নেতৃবৃন্দ যারা আছেন এবং যারা আজকে মনোনয়ন বোর্ডে আছেন, তারা অবশ্যই আমাকে সেই বিবেচনা করবেন এবং সেই বিবেচনা করে হোমনাকে ধানের শীষ দিয়ে আমার হোমনার বাসীর মনকে খুশি করবেন। এবং আমি আশা করি এই ধানের শীষ পেলে আমি সবচেয়ে বিপুল ভোটে সারা কুমিল্লার মধ্যে সবচেয়ে বেশি ভোট পেয়ে আমি ধানের শীষ উপহার দিতে পারবো আমার প্রিয় নেতা।
আপনার কি ধরনের পরিকল্পনা আছে এই যে?
দীর্ঘদিন যাবৎ মানুষ ভোট দিতে পারে না, ইনশাআল্লাহ আমাদের পরিকল্পনা আছে জনগণের ভোট জনগণ দিবে। আমরা জনগণের কাছে এতই পরিচিত হয়েছি, এতই আমাদের কার্যক্রম হয়েছে, জনগণ আমাদেরকে বিমুখ করবেন না। কারণ আমরা বিগত দিনে জনগণকে নিয়ে পায়তারা করি নাই, জনগণকে নিয়ে হয়রানি করি নাই, কোথাও ঘুষ কেলেঙ্কারি নাই, কোথাও দুর্নীতি কেলেঙ্কারি নাই, কোথাও নেশাগ্রস্ত কেলেঙ্কারি নাই। ইনশাআল্লাহ আমরা যদি ক্ষমতায় আসি, এই সুন্দর একটা বাংলাদেশ গড়ব আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে, যিনি চাচ্ছেন যে এলাকার মানুষ শান্তিপূর্ণভাবে বাস করুক, এলাকার মানুষ ব্যবসা বাণিজ্য করবে, শিক্ষায় উন্নত হবে এবং দেশ স্বয়ংসম্পূর্ণ হবে। এবং স্বয়ংসম্পূর্ণ হইতে আমরা যারা এলাকায় আছি, যারা আমরা এই মনোনয়ন পেয়ে যারা নির্বাচিত হব, যারা সংসদ সদস্য হব, আমরা তারেক রহমানকে কথা দিতে পারছি যে ইনশাল্লাহ ওনার চাওয়া অনুযায়ী দেশের উন্নয়ন যেভাবে করা লাগে আমরা সেইভাবে তার সাথে কাজ করে যাব।